খুশির সংবাদ আছে, সেটি হচ্ছে বাংলাদেশ ব্যাংক কর্তৃক জারিকৃত ৯টি ব্যাংকের সিনিয়র অফিসার পদে ১৫৫৪টি পদের আবেদনের সময়সীমা আরও বাড়ানো হয়েছে। আমরা জানি যে ৯ ব্যাংকে আবেদনের সর্বশেষ তারিখ ছিল ৩০ জানুয়ারি, যেটি বাড়িয়ে এখন ১৬ই ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ এই মাসের ১৬ই ফেব্রুয়ারি পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। আর আপনারা যারা এখনও জানেন না যে কোন ব্যাংকে কয়টি পদে নিয়োগ দেওয়া হবে, তাদেরকে আবারও জানাচ্ছি। বিজ্ঞপ্তিতে বলা আছে যে ১৫৫৪টি সিনিয়র অফিসার সাধারণ পদের মধ্যে সোনালী ব্যাংক পিএলসিতে ৪২২টি, অগ্রণী ব্যাংক পিএলসিতে ৪০০ এবং বাংলাদেশ কৃষি ব্যাংকে ২৪২, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে ১৯০, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংকে ১৮৯, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসিতে ২৬, কর্মসংস্থান ব্যাংকে ২৪, বেসিক ব্যাংক পিএলসিতে ২০, প্রবাসী কল্যাণ ব্যাংকে ৭, ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশে ১৯ এবং বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্সিয়াল কর্পোরেশনে ১৫ জনকে নিয়োগ দেওয়া হবে। আপনারা আগের থেকে জানতেন যে এই জবের আইডি নাম্বার হচ্ছে ১০,২২০ এবং চাকরির বয়সসীমা হচ্ছে ১৮ নভেম্বর ২০২৪ তারিখে সর্বনিম্ন ২১ বছর এবং সর্বোচ্চ ৩২ বছর। এবং এটি হচ্ছে বাংলাদেশ ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেখানে প্রথমে সিভি প্রস্তুত করার পরে তারপরে আপনার ২০০ টাকা রকেটের মাধ্যমে জমা দিতে হবে। আপনারা যারা এখনও বাংলাদেশ ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারেননি, তাদেরকে আমরা একটু বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট নিয়ে যাচ্ছি। আপনাদের এখানে আসতে হবে। এখানে এসে প্রথমে একটি সিভি করতে হবে। সেখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং আপনাদের ডিটেলস সব কিছু পূরণ করতে হবে, এক্সপিরিয়েন্স সব কিছু পূরণ করে তারপরে আপনাদের নির্দিষ্ট জব আইডিতে আবেদন করতে হবে। এবং আপনাদের ব্যাংকের পছন্দক্রম অনুযায়ী ব্যাংকে সিরিয়ালি অ্যাপ্লাই করতে হবে। যারা এখনও আবেদন করেননি তারা শীঘ্রই আবেদন করে নিন। এটি অনেক ভালো সুযোগ, কারণ এক আবেদনে আপনার ৯টি ব্যাংকে হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা দেরি করছেন কেন? তাড়াতাড়ি আবেদন করে ফেলুন।